এই জিনিসগুলি হতো যদি এখানে একটা বিপ্লবী সরকার হতো, স্বৈরাচার পতনের পরে যদি একটা বিপ্লবী সরকার হতো তখন এই জিনিসগুলি আসতো। এখন আপনি কিছু কিছু সময় সংবিধানকে আপনি রেসপেক্ট করবেন, আবার কিছু কিছু সময় আপনি বিপ্লবী হয়ে যাবেন, এরকম একটা মিক্স কালচার এখন চলছে। তো কখনো ওনারা সংবিধানকে মানছেন, কখনো ওনারা আবার বলছেন আমরা বিপ্লবী, কিসের সংবিধান, এটা হওয়া দরকার। এই কথাগুলি বিপ্লবী সরকারের কথা। গণপরিষদ হওয়া দরকার, বা সবাই মিলে একটা কনসেনসাস হওয়া দরকার, সংবিধানকে ছুঁড়ে ফেলা দরকার, এই সংবিধান হবে না, বাহাত্তরের সংবিধান, নতুন সংবিধান দরকার। এবং বাট এই জিনিসগুলির জন্য আমার মনে হয় আমরা টু লেট এখন। আমার ধারণা, আমার আমার কাছ থেকে আমার ধারণা এটা টু লেট। অলরেডি বেশি কনসেন্ট্রেট করা উচিত যে নির্বাচনের মাধ্যমে যদি ওনারা ক্ষমতায় আসেন তাহলে করবেন ওনারা।
জি, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন যে যারা গণপরিষদের বিষয়ে সামনে আনছে, যারা সেকেন্ড রিপাবলিকের বিষয়ে সামনে আনছে, হয় তারা বোঝে না অথবা বুঝেও আমাদের এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো দীর্ঘায়িত অগণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য নিয়ে যাওয়ার ষড়যন্ত্রে আছে বা ষড়যন্ত্র করছে। আপনি কোনো ষড়যন্ত্র দেখেন এসবের মধ্যে?
না না, আমি ষড়যন্ত্র দেখবো কেন? It's all part of politics. আমার আমি ষড়যন্ত্র ওই ওই এটা অনেক কঠিন একটা শব্দ, আমি হয়তো সেটা ব্যবহার করব না, বা বোঝে না আমি সেটাও বলবো না, সেটা অনেক পার্সোনাল হয়ে যাবে। অবশ্যই ওনারা বুঝেন, মানে ওনারা এটা চাচ্ছেন। এবং সালাউদ্দিন সাহেব খুব লজিক্যালি একটা কথা বলেছেন যে যদি বাংলাদেশ ওই দিকে যায়, যদি গণপরিষদ ভোট হয় বা অন্যান্য কোনো কিছু হয়, তাহলে সেই জিনিসগুলি আমাদের যে কাঙ্ক্ষিত নির্বাচনটা সেটাকে চার্টার নিয়ে কথা হচ্ছিল, এর আগে আনুপাতিক ভোট নিয়ে কথা হচ্ছিল।
হুম,
সো প্রত্যেকটা জিনিসই কিন্তু কি হবে আমাদের নির্বাচনটাকে, because প্রত্যেকটা জিনিস খুব ইন্টার রিলেটেড। আপনি যদি আনুপাতিক হারে ভোট করতে চান, আপনার আরপিওর অনেক কিছু পরিবর্তন করতে হবে। আপনি যদি স্থানীয় সরকার এখন করতে চান, অনেক গ্রাউন্ড রিয়ালিটিতে অনেক প্রবলেম দাঁড়াতে পারে, because আইন শৃঙ্খল পরিস্থিতি আপনি নিজেও জানেন যে কি অবস্থা। এবং আপনি যদি দেখেন যে আইন এমন একটা সময় যদি আসে যে সাধারণ একটা পরিবেশের মধ্যেও যখন আপনার স্থানীয় সরকার নির্বাচন হয়, তখন যেই পরিমাণ সন্ত্রাস এবং মারামারি সেখানে হয়, এখন যেই পরিমাণ পুলিশের যা ভূমিকা, এখন যদি আপনি রাইট টাইম, যেটা আমরা ইউনূস সাহেবের সামনেও বলেছি এবং বিএনপিও আমাদের সাথে একমত, অনেকে চাচ্ছে। সো আমি মনে করি এটা চেতেও পারে, বাট এটা সরকারের উপর, সরকার কোনটা করবে। আর B N P being largest political party এখন এই মুহূর্তে, আমি শিওর বিএনপির একটা প্রেশার তো থাকবেই, যেটা আমাদের প্রেশার, মানে টু বি প্র্যাকটিক্যাল, মানে আমার প্রেশার বা বাংলাদেশ জাতীয় পার্টির প্রেশার বা ছাত্রদের প্রেশার বা বিএনপির প্রেশার তো এক না, বা জামাত ইসলামের প্রেশার। তো আমি বারবারই এই জন্যই হয়তো সালাউদ্দিন সাহেব বলেছেন যে সব কিছুই নির্বাচনকে বিলম্বিত করার একটা পায়তারা বা একটা দুরভিসন্ধি অনেকের কাছে মনে হয়।
অনেকের কাছে মনে হচ্ছে নির্বাচনের সময় নিয়ে গড়িমসি গড়িমসি করছে সরকার, এমন একটা অভিযোগ করছে বড় দল বিএনপি। প্রধান উপদেষ্টা যদিও ডিসেম্বরের পঁচিশের কথা বলেছেন যে এর মধ্যে নির্বাচন হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আবারও সালাউদ্দিন আহমেদের প্রসঙ্গই আসছে, তিনি যেটা বলেছেন গতকালকেই সম্ভবত তিনি একটা আলটিমেটাম দিয়েছেন যে চলতি মাসের মধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না দিলে পরবর্তী সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো, এরকম একটা কথা তিনি বলেছেন। আপনার চোখে নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার
কিন্তু সিচুয়েশন তো হয়ে যেতে পারে, যে কোনো সময় একটা সিচুয়েশন বের হয়ে আসতে পারে যেখানে নির্বাচনটা একটু বিলম্বিত হতে পারে। ওই ধরনের সিচুয়েশনই যাতে না আসে, because আপনার একটা জিনিস অ্যাকসেপ্ট করতে হবে যে ইউনূস সরকারটা পলিটিক্যাল সরকার না, এটা একটা রাজনৈতিক সরকার না। ওনারা আস ওনারা এসেছেন একটা একটা দেশের এমন একটা ক্রাইসিসের সময়, এবং এসেছে মানে কি আমরাই নিয়ে এসেছি, সবাই মিলেই তো ওনাদেরকে নিয়ে এসেছেন।
জি
তো বাট they আর, আমি মনে করি পলিটিক্যালি এটা কারেক্ট যে আমরা চাপে রাখবো যাতে করে ওনারাও মাথায় রাখে যে না, আমাদের সঠিক সময় নির্বাচন দেওয়ার যথেষ্ট বাইরের চাপ আছেন এবং ন্যাশনাল কমিটমেন্ট আছে। Because যখন ডক্টর ইউনূস সাহেব টিভির সামনে বলে দেয় বা আর্মি চিফ টিভির সামনে বলে দেয়, তখন তো জাতি একটা স্বপ্ন দেখা আরম্ভ করে। আর আমি মনে করি এখন নির্বাচনটা খুব দরকার, কারণ ইকোনমি স্থবির হয়ে গিয়েছে, ব্যবসা বাণিজ্য স্থবির হয়ে গিয়েছে, মানে সব কিছু যেমন আটকে গিয়েছে যে একটা সেটেল নির্বাচন হলে মানুষ আবার কাজ করা আরম্ভ করবে। যার সাথে আপনি কথা বলবেন সবাই বলবে যে নির্বাচনের পরে করব, একটা দালান বানানো থেকে আরম্ভ করে যে কোনো ধরনের সব কিছু। তো ইকোনমির অবস্থা কিন্তু বেশ খারাপ। আর এই খারাপ কিন্তু আজকে থেকে না, এই খারাপ আপনার মনে আছে দুই হাজার চব্বিশের নির্বাচনের ছয় মাস আগে থেকেই গন্ডগোল যখন স্টার্ট হয়, তখন থেকে আজকে পর্যন্ত, এর আগে কোভিড গেল। তো আমি মনে করি কিন্তু এই নির্বাচনের দিকে যাওয়াটাই মানুষের কথা চিন্তা করে বেটার।
হুম
আর ছাত্ররা বা যারা দল করেছেন বা যারা করছেন বা সামনে আরও যেসব দল আসবেন, ওনারা যদি জনগণের সাথে, জনগণ যদি ওনাদেরকে গ্রহণ করে, অফকোর্স ওনাদের ওনাদের এই এই জিনিসগুলি তো আমরা আমরা মানে কি বাংলাদেশের জনগণ এটা কগনিজেন্স।
এই আন্দোলনের সময় কোন গ্রাফিতি বা কোন দেয়াল লেখনে নির্বাচনের কথা ছিল? সবাই সংস্কারের কথা বলেছে, নির্বাচনের কথা তো কেউ বলেনি।
না, আমরা তো সংস্কার না বলছি না, বাট আপনার এমন সংস্কার করতে হবে যে এই সংস্কারটা, দেখেন ছোট ছোট সংস্কার আপনি করেন কোনো অসুবিধা নাই, বাট আপনার এমন সংস্কার করতে হবে যেই সংস্কারটা জনগণ আপনাকে ম্যান্ডেট দেয়। জনগণও আপনার সরকার চালাতে দেয় নাই, সরকার নামাতে আপনাকে ম্যান্ডেট দিয়েছিল। এই ওনারও যে রাজনৈতিকভাবে তাহলে ওনাদেরও অভিপ্রায়, অভিরুচি, ইচ্ছা, বাসনা, লালসা যে ওই চেয়ারে তারা পার্মানেন্টলি বসবে, জিনিসটা আসলে এরকম না। এই আন্দোলনটা তো কোটা থেকে স্টার্ট হয়েছিল, সংস্কারের জন্য তো স্টার্ট হয় নাই, শুধুমাত্র কোটা। এটা তো আওয়ামী লীগ প্লেড স্টুপিড, যে আওয়ামী লীগ একটার পর একটা মানুষ হত্যা করা আরম্ভ করলো, কথা বলা আরম্ভ করলো, এমনভাবে করতে করতে সারা বাংলাদেশ এসে এই ছাত্রদের পাশে দাঁড়ালো, এই ছাত্রদেরকে মারা হলো, হত্যা করা হলো, সাধারণ মানুষকে হত্যা করা হলো, আমাদেরকে জেলখানায় নিয়ে যাওয়া হলো, সবাইকে। আমরা পজিটিভ, আমরা এক্সপ্রেসলি ইমপ্লাইডলি, এই যে অনেকে আমি দেখি যে বিএনপি এই আন্দোলনের সাথে ছিল না বলেছে, অবশ্যই বিএনপি কি মুখে বলবে নাকি?
আমরা কি মুখে বলবো নাকি যে আন্দোলন, তাহলে তো এটা পলিটিক্যাল আন্দোলন হয়ে যাবে। আমরা তো চাচ্ছিলামই যাতে এই আন্দোলনটা পলিটিক্যাল না হয়, যাতে করে আওয়ামী লীগ খুঁজতে থাকবে। আপনি লাস্টে দেখলেন না আওয়ামী লীগ কী করলো, জামাতকে ব্যান করলো। Because Awami League চাচ্ছিল যে জামাতকে ব্যান করার পর যাতে জামাত রাস্তায় নামে, যাতে এই ছেলেগুলিকে হত্যা করার আওয়ামী লীগ একটা জাস্টিফিকেশন পায় যে এরা জঙ্গি। তো আমরা তো ওই পলিটিক্যাল ট্র্যাপে পা দেই নাই। তো এইটা কোটা আন্দোলন থেকে যখন এই আন্দোলনটা সারা বাংলাদেশের মানুষ পাশে দাঁড়ালো, যখন নির্বিচারে গুলি করা হলো, এই নাহিদ, আসিফ, হাসনাত, সার্জিস ওদেরকে যখন ধরে নিয়ে যাওয়া হলো, আমরা তো ডিবি অফিসে ছিলাম, ওদেরকে নিয়ে আসলো, ওদের অত্যাচার করা হলো, তখন মানুষ এসে ওদের পাশে দাঁড়ালো, এই ইমোশনের জায়গা আসলো। তখন যে যেভাবে নির্যাতিত সে সেই। তো আমার প্রশ্নটা হলো, এরকম হতেই পারে, it doesn't matter যে সংস্কারের কথা আপনি বলবেন বলে আপনি কি সংস্কার করতেই থাকবেন, পারপিচুয়াল সংস্কার, আর এই দেশে নির্বাচন হবে না। আপনি বলে দেন যে ভাই এই সংস্কারগুলি আমরাও তো বলি, এই সংস্কারগুলি সরকার করুক, বাকিটা সামনে যারা নির্বাচিত সরকার তারা করবে। আর আমরা যদি এই সংস্কার না করি তাহলে আমরা জনগণের কাছে দায়বদ্ধ না। একটা জিনিস তো এখন আমাদের মেনে নিতে হবে যে সরকার ফালানোটা এখন আর খুব একটা কঠিন ব্যাপার না, এই জিনিসটা আমরা দেখে ফেলেছি।
জি
তো I am sure আমরা আমরা আমরাও আমরাও মানে কি যারাই ক্ষমতায় যাবে তারা এই ব্যাপারে অনেক কেয়ারফুল থাকবে যে ন্যাশনাল কমিটমেন্টকে রেসপেক্ট করার জায়গাটা আরও বেশি থাকতে হবে,
জি একজন উপদেষ্টাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে উপদেষ্টারা রাজনীতিতে আসবেন কিনা, তো উত্তরে তিনি বলেছেন তারা রাজনীতিতে আসবেন কিনা বা আসবেন কিনা সেটা সময় বলে দিবে। উপদেষ্টাদের মধ্যে আপনি রাজনৈতিক আকাঙ্ক্ষা লক্ষ্য করেন কিনা, বা উপদেষ্টাদের মধ্যে যদি রাজনৈতিক আকাঙ্ক্ষা তৈরিই হয় সেটা কি?
তাহলে তারা বেনিফিট পাচ্ছে না। তো আমার মনে হয় এই জিনিসটা একটু দৃষ্টিকটু হয়ে গেছে। আমার মনে হয় ওনাদের এটা ছেড়ে দেওয়া উচিত এবং আমি শিওর ওরা ভালো করে পলিটিক্স করলে এতে দোষের কিছু নাই। আমরা চাই, দেখুন আমি কিন্তু ছাত্রদেরকে খুব পজিটিভলি দেখি এবং আমি এটাও দেখি যে ওনারা পলিটিক্যাল এডুকেটেড না, they are very young, R you have to give it time. ওনারা ওনাদের কাছ থেকে পলিটিক্যাল ভুল ত্রুটি হতেই পারে। আমি যদি প্রথম দিন থেকেই তাকে যদি বিএনপি সালাউদ্দিন সাহেবের সাথে কম্পেয়ার করি বা আমি আমার নিজের সাথে কম্পেয়ার করি বা নূরের সাথে কম্পেয়ার করি, এটা ফেয়ার হবে না। ওনাদেরকে শিখতে দিতে হবে, ভুল ত্রুটি করবে এবং আমাদের এটাও স্মরণ রাখতে হবে যে ওদের স্যাক্রিফাইসটা কত ছিল। এই যে আমরা আজকে কথা বলছি বা যা করছি, যদিও প্ল্যাটফর্মটা রাজনৈতিক দল দ্বারা করা বা সাধারণ মানুষের করা, বাট ফাইনাল গেম বা ফাইনাল কাজটা তো ওদের নেতৃত্বেই করা এবং ওরা বাচ্চা মানে অল্প বয়সের ছেলেরা অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারে, তা করে নাই। সো আমার ওই দুর্বলতার জায়গাও আছে, অ্যাট the same time বস্তুনিষ্ঠ সমালোচনা আমার করতেই হয় because আমি রাজনীতি করি। কিন্তু ওরা যদি রাজনীতি করে বা ওনারা যদি রাজনীতিতে আসেন, আমি আমি হৃদয় থেকে স্বাগত জানাই, because আমরা চাই না। মেজর প্রবলেম আমি মনে করি বাংলাদেশে সেটা হলো ভালো ছেলেরা রাজনীতি করে না। তো সুতরাং এখানে যদি ওরা যদি দশটা ভালো ছেলে রাজনীতিতে দিতে পারে, যাকে আমরা দেখে যেতে পারবো আগামী দশ পনেরো বছর পরে যারা বাংলাদেশকে লিড করবে, I'd be very happy.
জি, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে সতর্ক করিনি। আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এদেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। সেনাপ্রধান সতর্ক করেছেন। এই সতর্ক বাণী আপনি, আপনার দল বিজেপি বা অন্য দলগুলোকে আপনি তিনি সতর্ক করার পর তাদের আচরণে
কত কষ্টের বিনিময়, কত গণতন্ত্র হত্যার বিনিময়, কত কিছুর বিনিময় আমরা আপনারা এখানে বসে, আপনি যে টিভি চ্যানেলটা চালাচ্ছেন এটাও থাকতো না যদি টেলিভিশন যদি ওই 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 এই পাঁচই অগস্ট না ঘটনা করতো, আমি তো এখানে থাকতামই না, হয়তো দেখা যেত জেলে থাকতাম। তো আমাদের এই ছোট ছোট পলিটিক্যাল কারণে নিজেদের মধ্যে কাদাকাদি বা এই জিনিসগুলিতে ওই বিগ পারপাসটা ভুলে যাওয়া যাবে না। আমার মনে হয় সেনাপ্রধান সেই জিনিসটাই আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। যেহেতু উনি রাজনীতি করেন না, উনি তো বাইরে থেকে অ্যাজ আ স্পেকটেটর উনি দেখছেন যে পলিটিক্যাল পার্টিগুলি কী করছে, কিভাবে কথা বলছে, ওই মিউচুয়াল রেসপেক্টের জায়গা চলে যাচ্ছে, যেই জিনিসটা হওয়ার সেটাই হচ্ছে। তা আমি মনে করি যে ওই ওইটা ভুলে গেলে হবে না যে আমরা কত কষ্ট করে এই জায়গায় আসছি। সো ওই জিনিসটা মাথায় রাখতে হবে, আমরা যাই করি না করি, যতই দাবি করি, ওই লাইনটা আমাদের ক্রস করা যাবে না, because আমরা সবাই যুদ্ধ করেছি, এইখানে আমরা সবাই যুদ্ধ করেছি, যে যার মতো যুদ্ধ করেছে। তো আমার মনে হয় সেনাপ্রধান সেই কথাটা বলেছেন এবং বাংলাদেশের মানুষের ওই গুড স্পিরিটেই এটা গ্রহণ করা উচিত। আর সার্বভৌমত্ব নিয়ে যে কথাটা আসছে সেটাকে আমি এভাবে দেখতে চাই যে আসলেই যদি আমাদের নিজেদের মধ্যে গণ্ডগোল হয় তাহলে তো বাইরের অনেক শক্তি অনেক কিছু করতে পারে।
হুম হুম
সাধারণত আপনার অবস্থা যখন সেটেল থাকে না তখনই সাধারণত বাইরের অনেক ষড়যন্ত্র এখানে চান্স নেয় এবং তখনই সার্বভৌমত্ব প্রশ্ন প্রশ্নবিদ্ধ হয়। আমার মনে হয় উনি তাই বলেছেন। তো অন্য রাজনৈতিক দলের এক এক ধরনের রিয়াকশন থাকতে পারে, বাট আমি আমার জায়গা থেকে এটা প্রচণ্ড পজিটিভভাবে দেখি, because এই সরকার গত স্বৈরাচারী সরকারকে সরিয়ে দেওয়ার ইসে তো আর্মির একটা বিরাট ভূমিকা ছিল, স্পেশালি এই সেনাপ্রধানের একটা ভূমিকা ছিল। তো সুতরাং আল্লাহ না করুক যদি ওই পারপাস কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা না যেতে পারি, তো এটা আমাদেরও যেমন দায় দায়িত্ব, এটা সেনাবাহিনীরও তেমন দায় দায়িত্ব। আমি মনে করি ওই জায়গা থেকে উনি এটা বলতেই পারেন।
জি, গণ অভ্যুত্থানের ক্রেডিট নিয়ে কিছুদিন আমরা কারাকারি দেখলাম, এখনো দেখি কেউ কেউ করেন, কে কাকে আশ্রয় দিয়েছে, কে কাকে মোবাইল কিনে দিয়েছে, কে কর্মসূচির নাম দিয়েছে, কে ডিবি অফিসে নির্যাতন সহ্য করেছে, কারা বেশি গ্রেফতার হয়েছে, এক যুগেরও বেশি সময় ধরে কারাবরণ করেছে, বা তারা বাদে সকলেই আসলে নিজেকে একজন মাস্টার মাইন্ড হিসেবে ভাবছেন কিনা, এই জিনিসটা আপনার ফিল হয় কিনা? মানে সেটাতে যদি ফিল করেই, এক একটা গ্রুপ যদি নিজেকে মাস্টার মাইন্ড হিসেবে ফিল করে, তাতে কোনো কিছু দোষের দেখেন কিনা?
একদমই দোষের কিছু না, একদমই না। আমি মনে করি এটা একটা গণ অভ্যুত্থান, এটা ছাত্র জনতার অভ্যুত্থান। সো যে রাস্তায় দাঁড়িয়ে একটা ইট মেরেছে সেও মনে পুলিশের গায়ে, সেও মনে করে যে আমি এই কাজটা করেছি। তো ওনাকে ওই ক্রেডিটটা দিতে তো এই কৃপণতা তো আমাদের দরকার নাই। আমি মনে করি সবাই মিলেই করেছে এই জিনিসটা, বাট অফকোর্স স্টুডেন্টরা লিড নিয়েছে। রাজনৈতিক দলগুলি যেহেতু সংঘবদ্ধ, রাজনৈতিক দলগুলি যেহেতু অর্গানাইজড, তারা এই জিনিসটার পিছে ছিল। তারা একটা পর্যায়ে
থাকা উচিত কি উচিত না?
হ্যাঁ, দেখুন, এখানে দুইটা প্রশ্ন, আপনার আপনার কথা আমাকে যদি জিজ্ঞেস করেন, দুই এটা এটার আনসার দুই ধরনের। একটা জিনিস আপনি যদি আমাকে মানে মোরাল মোরাল স্ট্যান্ডিং থেকে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আমি মনে করি আওয়ামী লীগের পলিটিক্যাল পার্টি হিসেবে বিচার হওয়া উচিত। Because Awami League দুই তিন তারিখে আমার আমরা তো জেলে ছিলাম, আমরা বের হয়ে দেখেছি পলিটিক্যাল পার্টি হিসেবে এই হত্যাকাণ্ডকে এন্ডোর্স করেছে। তো সুতরাং আমার মনে হয় সেখানে একটা বিচার হওয়া উচিত, সেই বিচারের মাধ্যমে যা হবে সেটা হবে, সেটা হলো পলিটিক্যালি। আর রাজনৈতিকভাবে আমি মনে করি না কোনো দলেরই ব্যান্ড হওয়া উচিত, সেটা আবার আরেকটা স্কুল অফ থট। তো সুতরাং আওয়ামী লীগের ব্যান্ড না, সেভাবে যদি আপনি চিন্তা করেন, এবং আমি যেটা দেখছি জাতিসংঘ থেকে আরোপ করে তারা, বাট আওয়ামী লীগের বিচারের সম্মুখীন হওয়া উচিত, এবং ওই বিচার যদি পার হয়ে আওয়ামী লীগ আসতে পারে তাহলে আওয়ামী লীগ আসবে। আর আওয়ামী লীগের মধ্যে অনুশোচনা বোধ নেই, এখন পর্যন্ত আওয়ামী লীগ ফর্মালি ক্ষমা চায় নাই। আর আওয়ামী লীগের এটা মানতে হবে যে জুলাই গণঅভ্যুত্থানকে অস্বীকার করে বাংলাদেশে রাজনীতি করাটা অনেক মুশকিল হয়ে যাবে এবং এটা অসম্ভব হয়ে যাবে, কারণ এখনও গ্রাউন্ড রিয়ালিটি আওয়ামী লীগকে গ্রহণ করে না। আমরা হয়তো চেয়ার টেবিলে বলে বলতে পারি because আমরা পলিটিক্যালি অনেকেই, কিন্তু আপনি গ্রামে নিতে পারবেন না, ইউনিয়নে নিতে পারবেন না, আপনি ঢাকার বাইরে আপনি নিতে পারবেন না, বা এই ঢাকাতেও আপনি নিতে পারবেন না। আওয়ামী লীগের যদি আমি কালকে খুলেও দিই সরকার যে আসেন আপনারা করেন, সাধারণ মানুষের একটা ক্ষোভ আওয়ামী লীগের উপরে আছে। So ground reality is completely different.
G,
But আপনার কথায় যদি আমার জবাব দিতে হয়, আমি বলবো যে অনুশোচনা করলে প্রশ্ন আসতে পারে, কিন্তু আওয়ামী লীগের
এখন আপনার চোখে পড়ে কিনা আমি একটু বলছি। যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব সাংবাদিকদের বলেছেন, মানে একটি গণমাধ্যমকে বলেছেন, আমার কাছে মনে হয় একটা পক্ষ একাত্তরকে পেছনে রাখতে চায়, একাত্তরকে পেছনে ফেলার একটা চিন্তা ভাবনা কারো কারো মধ্যে থাকতে পারে, এরকমটা আশঙ্কা করছেন তিনি। এরকম আশঙ্কা আরও কয়েকজন রাজনীতিবিদের মুখ থেকে আমি শুনেছি এই জুলাই অগাস্টের পরেই। আপনি কি কোনো একটি বা একটি পক্ষের মধ্যে এমন কোনো টেন্ডেন্সি দেখেন কিনা?
একটি পক্ষ বা একটি পক্ষের তো কিছু না, এটা তো খুব খোলাখুলি ব্যাপার যে একাত্তরকে যতই আপনি সামনে নিয়ে আসবেন সবচেয়ে বড় প্রবলেম হবে জামাত ইসলামের। তো এটা একদম খোলা ব্যাপার বাংলাদেশের রাজনীতিতে। তো একাত্তরকে তত অ্যাভয়েড করতে চাবে ইটস জামাত ইসলামী। তো সুতরাং আমি শিওর ফখরুল সাহেব সেটাই মিন করেছে, উনি হয়তো পলিটিক্যালি বলেছেন, এটা বাংলাদেশের সবাই জানে।
তিনি সাংবাদিক তাকে পাল্টা প্রশ্ন করেছিলেন যে আপনি এই দলটির ভবিষ্যৎ আসলে বাংলাদেশে কি?
এটা তো অনেক বড় একটা প্রশ্ন আপনি করেছেন যে আওয়ামী লীগের ভবিষ্যৎ তো আর আমরা বলতে পারবো না, আমরা আজকে বা সামনে কিছুদিনের অ্যানালিসিস করতে পারি যে এই ধরনের একটা আওয়ামী লীগ সভাপতি এরকম ক্রাইসিস তো আওয়ামী লীগ আগে কখনো পড়েনি। উনিশশো পঁচাত্তর সালে আওয়ামী লীগের একটা রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, যার কারণে আপনি বলতেও পারেন খুব হার্শলি যে আওয়ামী লীগের পতন হয়েছে, কিন্তু এইবার আওয়ামী লীগের সামাজিক পতন হয়েছে।
এই পতনটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি, যার কারণে আমি বারবার বলি যে এরশাদ সাহেবের পতন হওয়ার পরও তার তিন দিনের মাথায় মিজান চৌধুরী তার বাড়িতে দল বানিয়েছিল বা দলের অফিস করেছিল। আজকে সাত মাস হয়ে গেল, আওয়ামী লীগ একটা কুড়ে ঘরও পায়নি যে কেউ দাঁড়িয়ে বলবে। এখন কুড়ে ঘর পায়নি না কুড়ে ঘর খোঁজেনি, সেটাও একটা বড় ব্যাপার। যে আওয়ামী লীগের ভবিষ্যৎ সামনে কী হবে এটা নির্ভর করবে যে আওয়ামী লীগের নেতৃত্ব কী হবে। একসময় যখন বলা হতো যে শেখ হাসিনা ছাড়া কোনো অল্টারনেট নাই, শেখ হাসিনার কোনো অল্টারনেট নাই, it's Sheikh Hasina. এখন আওয়ামী লীগের আবার একটা গ্রুপ মনে করছে যে এই শেখ হাসিনাই যে স্ট্রেংথ ছিল, তাহলে কি আপাকেই বাদ দিতে হবে, আপাই কি লায়াবিলিটি? একটা গ্রুপ ন্যাচারালি চিন্তা করতেই পারে। আবার আওয়ামী লীগেরও যত বক্তৃতা আওয়ামী লীগ সভানেত্রীর কাছ থেকে শুনেছি, আওয়ামী লীগ নেতৃত্ব পরিবর্তন হওয়ারও কোনো সুযোগ বা কোনো মানসিকতা দেখি না। আমার যেটা অ্যানালিসিস যে আওয়ামী লীগ চাচ্ছে আওয়ামী লীগ যাতে ব্যান্ড হয়ে যায়, যেটা একটা কথা ছিল, তাহলে আওয়ামী লীগের নির্বাচনে আসতে হবে না, আওয়ামী লীগ সারা পৃথিবীতে কাঁদতে পারবে এবং আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তনের আর কোনো সুযোগ নাই।
হুম হুম
কারণ আর যদি ব্যান না হয় এবং আওয়ামী লীগ যদি নির্বাচন, ব্যান তো হচ্ছে না আমার যে পলিটিক্যাল ধারণা, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য খোলা, আওয়ামী লীগ আসুক নির্বাচন করতে, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু দায়িত্ব নিয়ে একটা প্রশ্ন উঠবে। Because আমার মনে হয় না সভানেত্রী এই মুহূর্তে ওই মোরাল জায়গায় আছেন যে উনি জেল খেটে জেলে থেকে বসে ওটা করবে। ওটা করার জন্য অনেক মোরাল সাপোর্ট লাগে, যেটা আপনার ওয়ান ইলেভেনের সময় ছিল যে উনি দেশে ফিরে এসে করেছেন, because people were with her. ওই সময় একটা বড় জনসমর্থন ছিল। এখন ওই জিনিসটা না, এখন আওয়ামী সমর্থন আছেন, জনসমর্থন কিন্তু নাই। এবং ওনার আশে জি
কিন্তু একটা সময় ধরেন পাঁচই আগস্টের আগে একটা সময় আওয়ামী লীগ সরকার যখন ছিল, মনে হতো না আপনার যে আওয়ামী লীগ রিপ্রেজেন্ট করতো, বা বিষয়টা এমন মনে হতো যে বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষ নেই, বাংলাদেশে যা আছে সবই আওয়ামী লীগ। এখন যদি সেই দলের নেতাকর্মীরা, নেতারা বিশেষ করে ফেরত আসে এবং দলকে আবার গোছানোর চেষ্টা করে, আসলেই কি বাংলাদেশে এখন যে সিচুয়েশন, এখন আবার মনে হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ বলেই কিছু নেই, সেটা কি সম্ভব?
না, আপনার বুঝতে হবে পুরো সিচুয়েশনটা কিন্তু আলাদা। একটা জিনিস ঘুরে দাঁড়ানোর যে রাজনীতি, সেখানে না একটা মোরাল জায়গা থাকে। এখন আওয়ামী লীগ কিন্তু পঁচাত্তরের পরও ঘুরে দাঁড়িয়েছে, আওয়ামী লীগ কিন্তু ওয়ান ইলেভেনের পরও ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু এখন আওয়ামী লীগ চোর, এখন আওয়ামী লীগ দুর্নীতিবাজ। এখন যে আওয়ামী লীগকে আপনি এত ভালো মনে করতেন, সে আওয়ামী লীগ এস আলমের পকেটে, দরবেশের পকেটে, আরও অনেকের পকেটে, এক একটা এমপি মন্ত্রীর আড়াইশো তিনশো চারশো পাঁচশো বাড়ি, পিয়নের কাছে চারশো কোটি টাকা। এই লায়াবিলিটিগুলি আপনার নিতে হবে, এই জিনিসগুলি। সো আওয়ামী লীগ দেশে বিদেশে বদনাম হয়ে গিয়েছে, আওয়ামী লীগের হাতে রক্ত, আওয়ামী লীগ তিনবার গণতন্ত্র হত্যা করেছে। সো এত বড় এক্সট্রা ব্যাগেজ নিয়ে ওই ক্যালিবারের, ওই স্ট্যাচারের কোনো নেতা নাই যে এসে বলবে যে আমি ঘুরে দাঁড়াবো। আর যে আসবে সে এখন এভিয়ান পানি খায়, তার প্রেফারেন্স চেঞ্জ হয়ে গিয়েছে।
আপনি বুঝতে পারছেন, একসময় যারা এই রাজনীতিটা করতো, যারা আইয়ুব খান ইয়াহিয়া খানকে ভয় পায়নি, কারণ তাদের মধ্যে অনেস্টি ছিল। এখন তারা হাজার কোটি টাকার মালিক, কেন আসবো আমি কষ্ট করে রাজপথে আন্দোলন করে আওয়ামী লীগকে আনার জন্য? ওরা ট্রেন্ড, they not trained. যে পঁচিশ বছর বয়স আজকে যে ছেলেটার, ও তো ও তো জন্মের পর থেকে যে আওয়ামী লীগ করে, ও তো দেখে যে আমি তো ক্ষমতায়, তো দে are not trained. তো আমার মনে হয় এখন দেখুন, পঁচাত্তরের পনেরোই অগস্টের পরে যখন সভানেত্রী ফেরত আসলো, তখন তার পাশের লোকগুলি কারা ছিল? তো আপনার তো ওই টিম লাগবে, আজকে ওই টিমটা নাই। তো আমি মনে করি আওয়ামী লীগের জন্য সামনে খুব কঠিন অবস্থা হয়ে দাঁড়াবে এবং মানে সভানেত্রী যদি কোনো কারণেও ওই কনফিডেন্স নিয়ে ফেরত আসে, তাহলে আমার মনে হয় যে things will be different, because আগের মতো ওই ইমোশন আওয়ামী লীগের পক্ষে নেই। তো আমি মনে করি আর যদি আওয়ামী লীগের মধ্যে ষড়যন্ত্র হয়, চক্রান্ত হয়, আওয়ামী লীগের একটা গ্রুপ যদি মনে করে যে আমরা ভাঙবো, আওয়ামী লীগ ভাঙবো, আওয়ামী লীগ আসবো, আমরা একটু লেভারেজ পাবো, মানে আমাদের কাছে আর কি রাজনৈতিক ভাষায় যেটা আমরা বলি আর কি, এটা হতেই পারে। সেই ক্ষেত্রে আবার সিচুয়েশন ডিফারেন্ট হবে। বাট এখন পর্যন্ত আপনি আওয়ামী লীগ বলেন না, পলিটিক্যালি আগে গাছ লাগাতে হবে তারপর ফল খাবেন আপনি, আওয়ামী লীগ ওটা নিয়ে ইন্টারেস্টেডই না। আর আওয়ামী লীগের যেই ইউনূস সাহেবকে এবং এই ছাত্রদেরকে জঙ্গি ডাকা, ইউনূস সাহেবকে এবং গণঅভ্যুত্থানকে গলার মালা যেটা ইউনূস সাহেবের গলা থেকে খুলে অন্য কারো গলায় পরিয়ে দিলে উনি প্রধানমন্ত্রী হয়ে যাবেন বা কেউ হয়ে যাবেন, তাহলে আমার মনে হয় বোকার স্বর্গে বাস করে। ওই প্র্যাকটিক্যালিটি নেই। আওয়ামী লীগের আসলে প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হবে, যেই প্রক্রিয়া এখনো স্টার্ট হয়নি।
জি, এই প্রক্রিয়াটা স্টার্ট করার জন্য আপনি বলছেন যে ক্ষমা চাইতে হবে জিনিসটাকে, আসলে জুলাই গণ অভ্যুত্থানে জি জি এই গণ অভ্যুত্থানটাকে স্বীকার করতে হবে।
স্বীকার করতে হবে, হ্যাঁ স্বীকার করতে
কিন্তু দেশের বাইরে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে বক্তব্য শুনতে পাই আমরা এখান থেকে, সেখানে কি আপনি কোনো লক্ষণ দেখেন যে এই অভ্যুত্থানকে অভ্যুত্থান হিসেবে আওয়ামী লীগ স্বীকার করে এবং সেটা স্বীকার করে নিয়ে তারা ফেরত আসতে চায়? আপনি বললেন যে তাদের আসলে ফেরত
কে সভানেত্রীর বক্তব্যগুলি আমি শুনেছি, সেখানে আমি দেখছি she is in attacking mode. Okay, সে একটু বলছেন যে আমি ছাত্রদেরকে ক্ষমা করে দিব, ওদের কোনো দোষ নাই, বাকিদের আমি ছাড়বো না। কারণ হয়তো উনি চিন্তা করছেন যে সবাইকে যদি আমি খেপিয়ে তুলি তাহলে সবাই এক হয়ে যাবে। বাট পলিটিক্যালি ফিরে আসার মতো কোনো হিন্ট উনি দিচ্ছেন না। She is a very big politician, she knows everything, politics কোনটা, রাগ কোনটা, ক্ষোভ কোনটা উনি সব জানেন। তো আমি ওনার যে কটা বক্তৃতা দেখলাম, আমার কাছে মনে হলো যে উনি অ্যাটাকিং মোডে আছেন। সুতরাং উনি যখন অ্যাটাকিং মোডে আছেন, ইলেকশন আট মাস পরে, তো ওই ধরনের ইলেকশনে যাওয়ার জন্য ওনার কোনো ওই জিনিসটা নেই এবং প্রশ্নই উঠে না যে অনুশোচনা বা আপনার গণঅভ্যুত্থানকে স্বীকার করা বা ক্ষমা চাওয়া, ওটা আমি তো দেখছি না।
বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র, এবং তারেক রহমান নিজের মুখেও অমন ইঙ্গিত দিয়েছেন। এই ষড়যন্ত্রের বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
না না, জানা মানে তো এটা আপনি ডেঞ্জারাস প্রশ্ন করলেন। আমি জানি মানে তো মানে এটা একটা বিরাট ব্যাপার না, এটা ষড়যন্ত্র মানে আমি ওইভাবে বলছি না।
না, আপনার কানে গিয়েছে কিনা আমি যদি এক্স্যাক্টলি প্রশ্ন করি। যে
ন্যাচারালি এখন যেহেতু তারেক রহমান সাহেব বাংলাদেশে পুরো বিএনপিটার নেতৃত্বে উনি, এবং উনি গত কত বছর ধরে বিএনপি সাকসেসফুলি নেতৃত্ব দিচ্ছেন, বাইরে বসে সতেরো বছর শুধুমাত্র আওয়ামী লীগ চেষ্টাই করেছে তারেক রহমানকে এবং বেগম খালেদা জিয়াকে কীভাবে মেলাইন করা যায়। এবং আমার এটাই ভালো লাগে যে যা যা বলার চেষ্টা করেছিল বিএনপি চেয়ারপারসন এবং তারেক রহমানকে। আজকে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগই তাই সবচেয়ে বেশি হয়ে গিয়েছে, না যা যা বলার চেষ্টা করতো, খুনি বলেন, এটা সম্ভব না।
জি, তাহলে যে ষড়যন্ত্রের কথা আমরা শুনি, সেই ষড়যন্ত্রের কারণে বা সেই ষড়যন্ত্রের পার্ট হিসেবে তারেক রহমান দেশে আসছেন না, নাকি তিনি নিজ ইচ্ছাই আসছেন না?
দেখুন, তারেক রহমান সাহেব কেন দেশে আসছেন না সে ব্যাপারে তো ওনার সাথে আমার কখনো কোনো কথা হয়নি। আমি মনে করি যেহেতু দেশের অবস্থাটা ফার্ম না, এই কারণে উনি আসছেন না, এবং উনি ওখানে বসে তো ভালোই চালাচ্ছেন, কথা বলছেন, সবই চলছেন। আমার মনে হয় নির্বাচনী রোডম্যাপ আসলে উনি আসবেন, উনি তো আর ওই ফুট করে চলে আসবেন না। উনি আসলে একটা অ্যারেঞ্জমেন্ট হবে, একটা আলাপ হবে, একটা বড় একটা ব্যবস্থা আছে, ইউনো পলিটিক্যাল নেতারা আসলে যখন প্রত্যাবর্তন দিবস যেটা হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটা, I am sure B N P will arrange something like that. তো আমার মনে হয় সেটা একটা বড় অ্যারেঞ্জমেন্টের ব্যাপার, এবং যেদিন উনি আসবেন সেদিন থেকে একটা অঘোষিত ক্ষমতায় ওনার প্রভাব, যেটা ইউনো বাংলাদেশে যেভাবে কাজ হয়, তো আমার মনে হয় উনি হয়তো এই জন্যই সময় নিচ্ছেন, বা ওনার কাছে কি ইনফরমেশন আছে আমি তো জানি না, বাট আমি পলিটিক্যালি মনে করি যে আমি তো ঢাকা টাইম দুপুর তিনটা থেকে রাত এগারোটা দশটা এগারোটা পর্যন্ত তারেক রহমান সাহেবকে সবসময় দেখি অনলাইনে কর্মীদের সাথে কথা বলছেন, পলিটিক্যালি অ্যাক্টিভ, প্রত্যেক ব্যাপারেই কথা বলছেন।
হুম, জি। হুম হুম হুম
তো আমি মনে করি he has his own strategy এই কারণে, বাট কোনো ষড়যন্ত্র বা কোনো বাধা এটা আমি মনে করি না। এছাড়া কিছু মামলাও তো আছে যেটা ডিউ প্রসেসে কাজ হচ্ছে, ইউনো সরকার অ্যাপিল করছে, দেখছি অ্যাপিলেট ডিভিশনে যাচ্ছে, সব কিছু ডিউ প্রসেস হচ্ছে।
জি।
আমি শিওর সব কিছু শেষ হয়ে গেলে
ভ্রাতৃপ্রতিম সংগঠন ছাত্রদল, যুবদলের নাম যেভাবে জড়িয়ে যাচ্ছে, সেটা কি আসলে নির্বাচনের আগে বিএনপির জন্য ভালো হচ্ছে, বা ভালো কি আসলেই উনি দেশের বাইরে থেকে চালাচ্ছেন?
না না একদমই একদম না, এই জিনিসটা তো একদমই ভালো না। আপনার বুঝতে হবে এটা পলিটিক্যাল কালচার, এটা এই যে চাঁদাবাজি জিনিসটা, আমরা কেউ, আমিও তো একটা দলের প্রধান, আমি কোনোদিন একটা চাঁদাবাজকে প্রমোট করি না।
হুম
এটা পলিটিক্যাল কালচারটা এরকম হয়ে গিয়েছে যে গত গত বিশ পঁচিশ বছর যাবত এটা হচ্ছে। এখন ফেসবুকের কারণে বিভিন্ন কারণে আমরা অনেক বেশি দেখতে পাই। আমার প্রশ্নটা হলো যে বিএনপি শুধু তারেক রহমান সাহেব হবেন কেন, বিএনপিতে যারা নীতি নির্ধারণ যারা আছেন ওনারা কি রিজনেবল মানে সিদ্ধান্তটা নেয় কিনা এনার বিরুদ্ধে? তারপর তো আইন আছে, সরকার আছে, তারা কাজ করবে। আসলে কি চাঁদাবাজদের কোনো দল থাকে না, ওনারা বিভিন্ন দলের উপরে ভিত্তি করেও চাঁদাবাজিটা করে। তো এভাবেই হচ্ছে। আমি শিওর আপনার কথা রাইট, বিএনপির বিভিন্ন জায়গায় হচ্ছে, অনেক জায়গাতেই হচ্ছে টেন্ডারবাজি, পানি, বালুমহল দখল, নদী দখল, এগুলি হচ্ছে, এবং আমি সত্যি না, because এটার কোনো বেনিফিট আমাদের নাই।
জি
তো আমি সব বিএনপির নিচে যারা আছেন ওনারা সবাই দেখছেন সতেরো বছর দল ক্ষমতায় না, বিভিন্ন ধরনের মানুষ দলে থাকে, তারা অনেকে চাঁদাবাজি করে, অনেকে বাকি নিয়ে ওখানে টাকা দেয় না, যে যেরকমভাবে করে।
হুম
এটা আসলে বাংলাদেশে একটা কালচারে পরিণত হয়েছে। আমি একদমই জাস্টিফাই করার চেষ্টা করছি না, বাট I am sure বিএনপিও তার ডিসিপ্লিনারি অ্যাকশন নেবে এবং আইন শৃঙ্খলা বাহিনীও তার কাজ করবেন।
জি জি। নতুন যে দলটি, দলটির নাম জাতীয় নাগরিক পার্টি, জাতীয় নাগরিক শক্তি বলে একটা দল হয়েছিল দু হাজার সাতে, জি আপনার নিশ্চয়ই মনে আছে, ডক্টর ইউনূস যেটা ঘোষণা করেছিলেন। অনেকে দুটি দলের নাম মেলাচ্ছেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি মেলানোর চেষ্টা করছেন, এবং যেটা বলা হচ্ছে, বলার চেষ্টা করা হচ্ছে সেই মানে সেই মত যারা বিশ্বাস করেন তারা বলার চেষ্টা করছেন যে দুই হাজার সাতে যে স্বপ্ন দেখেছিলেন ডক্টর ইউনূস, সেই স্বপ্নটা তিনি এখন এসে পূরণ করলেন এবং তখন যে মাইনাস টু এর একটা স্বপ্ন বা মাইনাস টু এর একটা কথা বলা হচ্ছিল সেটাও বাস্তবায়িত হয়েছে। কেননা এখন শেখ হাসিনা বা বেগম খালেদা জিয়া কেউই দেশে নেই, তারেক রহমানও দেশে নেই। আপনি যারা
দুই হাজার সাত সালের প্রেক্ষাপট ডিফারেন্ট ছিল। উনি রাজনৈতিক দল যখন আপনি করেন না, তখন আপনি রাজনৈতিক দল করে ফেললেন। এখন ইউনূস সাহেবকে আমরা সবাই মিলে বসিয়েছি। যে কোনো রাজনৈতিক দলের চেয়ে ওনার অবস্থানটা, বাংলাদেশের জার্সিটা একটাই জার্সি যেটা ওনার গায়ে আমরা সারা বাংলাদেশ ওনার গায়ে দিয়েছি। তো অনেকটা স্বাধীনতা যুদ্ধের ইউনো ক্যাপ্টেন ইসের মতো। তো এখন উনি দল করে উনি ছোট হবেন না, উনি দল করে। দুই হাজার সাতের সিচুয়েশনটা আলাদা ছিল, এখানে একটা কিংস পার্টি ছিল, ব্যাকড বাই আর্মি। এটা এখানে তো আর্মি ব্যাক করে বসানো দরকার হয় না, ওনাকে আমরাই বসিয়ে দিয়েছি। এটা একটা বিপ্লবী সরকার, বিপ্লবের মাধ্যমে এসে ওনাকে বসিয়ে দিয়েছে। উনি সব কিছু, ওনাকে আমরা বিশ্বাসের জায়গায় রাখি, শ্রদ্ধার জায়গায় রাখি, দায়িত্বের জায়গায় রাখি। এটা জনগণের সরকার, জনগণ দ্বারা সরকার না, বা জনগণের সরকার আমরা মনে করি। তা আমি মনে করি ওনার নিজেকে উনি কোনোভাবেও ছোট করে এই জিনিসটা করবেন না। আর ছাত্ররা হয়তো ইনফ্লুয়েন্সড হয়েছে বা ওই নামটা পছন্দ হয়েছে, ওই নাম এভাবে নিয়েছে।
জি
আমি এর মধ্যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র এভাবে আমি দেখতে চাই না।
জি বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক বারো দলীয় জোট ভেঙে গেল, এই তো গতকালই বোধহয়।
হুম, জি
জি, বিএনপির নেতৃত্বাধীন কোনো জোট এখন আসলে নাই।
জি
গণতন্ত্র মঞ্চ, জাতীয়তাবাদী সমমনা জোট আছে, বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র দলগুলো একদমই আলাদা আলাদা দেখতে পাই আমরা। ডিসেম্বরে জাতীয় নির্বাচনের কথা সরকার বলছে, আপনিও দীর্ঘদিন কোনো জোটে নেই। সামনের দিনের নির্বাচন কেন্দ্রিক রাজনীতিটা কেমন আসলে হতে পারে, মানে জোটের কি বলবো মেরুকরণটা কেমন হতে পারে?
না, এখন তো আর জোটের এখন তো আর জোটের প্রয়োজন নেই।
জামাতে ইসলাম আবার জি
জোটটা ছিল আমাদের সবার, জোটটা ছিল আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে। আওয়ামী ফ্যাসিজম যখন চলে গিয়েছে, আমি মনে করি বারো, আমি তো অনেক আগেই চলে গিয়েছি, because বড় কোনো দলের সাথে থেকে নিজের দল গোছানোটা মুশকিল হয়ে যায়।
হুম হুম
সো আমরা একইভাবেই ছিলাম যুগপথে, আমরা আমাদের মতো করেছিলাম, বাট কোনো দলের সাথে থাকলে আপনার অনেক কিছু মেনে নিতে হয় যেটা হয়তো আপনার সাথে যাচ্ছে না। তো এই কারণে আমি সরে গিয়েছিলাম। তো এই বারো দল যে ভেঙে গেল, বারো দলীয় জোট, আমি মনে করি এটা ঠিকই আছে, পলিটিক্যালি কারেক্ট, because এখন যেহেতু আওয়ামী লীগ নেই, সেহেতু আর জোটের দরকার নেই।
হুম হুম
সবাই নিজের নিজের দল নিয়ে কনসেন্ট্রেট করা উচিত, যাতে করে সামনে ইলেকশন নির্বাচনমুখী হওয়া উচিত, এবং তখন সবাই ঠিক করবে যে তারা কারোর সাথে নির্বাচনী ঐক্য করবে কিনা, ইলেকট্রাল অ্যালায়েন্স হবে কিনা, এটা এক একটা দল এক একটা দলের জিনিস চিন্তা করবে।
আপনি কি ভাবছেন আপনার দল নিয়ে?
আমরা এটা সম্পূর্ণরূপে নির্ভর করে গ্রাউন্ড রিয়ালিটিতে আমাদের শক্তি কতখানি। আমাদের হাতে আরও আট মাস সময় আছে দল গোছানোর, সেই দল
যদি ছাত্ররা ছাত্ররা আসলে কোন দিকে যাবে বা নিজেরাই আলাদা করে নির্বাচন করবে কিনা এখনো তারা স্পষ্ট করে কিছু বলেনি। জামাতে ইসলামের সঙ্গে কোনো কারণে যদি ছাত্রদের যে নতুন দলটি সেটি যায় এবং আরও ইসলামিক দলকে জামাতে ইসলামী টানার চেষ্টা করছে, আমরা দেখেছি খেলাফতে মজলিসের অফিসেই, হ্যাঁ সম্ভবত জামাত ইসলামের আমির যখন তাদের টপ লিডারের সাথে বৈঠক করেছেন, একই সময় আমরা দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও তাদের অফিসে নিজেই গিয়েছেন।
তো এই ধরনের নির্বাচনকে সামনে রেখে কোন দিকে কোন অ্যালাইটা হতে পারে? জামাত ইসলামের সঙ্গে কারা যেতে পারে? কোন ইসলামিক আন্দোলনের কথা বলছিলাম আমি।
এগুলি তো আপনি এখন সকাল বিকালই এগুলি তো আপনি সকাল বিকালই এখন দেখতে পারবেন। আরও কিছুদিন পর এপ্রিল মে জুন থেকে তো আরও বেশি দেখতে পারবেন। এক এক দল এক এক দলের সাথে যাবে, কোনোটা টেবিলের নিচ থেকে আলাপ হবে, কোনো টেবিলের উপরে আলাপ হবে। এগুলি তো পলিটিক্যাল নেগোসিয়েশন, এগুলি তো চলতেই থাকবে। যে যেখানে বেনিফিট পাবে সে সেখানে যাবে, যেখানে বেশি। কারণ এপ্রিল মে জুনের পর তো এটা সংখ্যার হিসাব হয়ে যাবে, কে কয়টা সিট পাবে, কে কয়টা সিট নিবে, কোথায় কার ক্যান্ডিডেট আছে। তা আমার মনে হয় এটা দেখতেই পারেন। বাট আমার মনে হচ্ছে এখন পর্যন্ত জামাতি ইসলামী তো আলাদা নির্বাচন করার মতো একটা বডি ল্যাঙ্গুয়েজ বা একটা পাথ তারা নিয়ে নিয়েছে, যে তারা অ্যান্টি বিএনপি বা ধানের শীষ বি তারা নির্বাচনে যাবে। আমার দেখে মনে হচ্ছে সেটাই। আর সেটা তো বলতে পারবো আরও পরে যে যে আসলে কি ম্যাচিওর হয়। ছাত্রদেরটা এখনও আমি বলতে পারি না, ছাত্রদের সাথে আমার দল করার পরও এখনও আমার সাথে কোনো কথা হয়নি।
হুম হুম।
আমি শিওর ওনারা ওনাদের দল গোছাবেন আরও সারা বাংলাদেশে, এবং তারপরে ওনারা চিন্তা করবেন ওনারা একা একাই তিনশো আসনে প্রার্থী দিবেন আর না ওনারা কারোর সাথে জোট করবেন। আমার ধারণাটা
আপনার রাজনৈতিক বিশ্লেষণ কি বলে, তারা যদি একাই নির্বাচনের মাঠে নামে তাদের কতগুলো আসন পাওয়ার সম্ভাবনা দেখেন আপনি?
দেখুন, একটা রাজনৈতিক দল হয়ে আরেকটা রাজনৈতিক দলকে তো আমার এভাবে বলা উচিত না নির্বাচন পাঁচ ছয় মাস সাত মাস পরে। বাট আমি এতটুকু বলবো যে জনগণ ওনাদেরকে সরকার নামানো নিয়ে চিন্তা করে, সরকার চালানো নিয়ে চিন্তা করে না।